হাম্বো, হাম্বোকে দেখো বন্ধুরা, এটা হলো আমার বুড়ো হাম্বো, দেখেছো? জঙ্গির বয়সী, কিন্তু মারপিটে জঙ্গির থেকে নিচে। জানো আজকের জঙ্গি সবাইকে মেরেছে, সবাইকে মেরেছে। মাম্মা তোমরা মার খেয়েছো জঙ্গি দাদার কাছে? লজ্জা থাকা দরকার তোমাদের, লজ্জা থাকা দরকার। দেখো সবাই জঙ্গির দেখে হাঁ করে বসে আছে, জঙ্গি ওপরে গেছে এখন সবাইকে মেরে। জঙ্গি খোঁজা হচ্ছে এখন, কোথায় গেল জঙ্গি? জঙ্গি নিচে নাম। দেখছো আওয়াজ করছে, নামছে না তবু, এমন বদমাইশ। সবাই দেখো জঙ্গি দেখছে। আমাদের জঙ্গি ওপরে উঠে আছে, জঙ্গি কিছুতেই ঘর থেকে নিচে নামছে না। এই জঙ্গি নিচে নামো, ওপরে উঠে আছে ওপরে। আমরা এখন জঙ্গি তল্লাশি করছি বন্ধুরা, জঙ্গি আসছে না এখনো। আই বুড়ো, তুই জঙ্গিকে মারতে পারিস না? তুই এরম একটা বাঘা তেঁতুলের মতন বসে থাকিস। আমি হলে মেরে সোজা করে দিতাম জঙ্গি। হ্যাঁ দেখো কিভাবে বসে আছে, তবু জঙ্গিকে মারে না এরা। জঙ্গির কাছে মার খেয়ে চলে আসে। লজ্জা থাকা দরকার, লজ্জা। এখানে একটা মেলা বসেছে, দুধের মেলা। দুধ খাবে বলে বাচ্চারা দেখো তাদের বাঁশির মতন আওয়াজ বার করেছে। এই দেখো দেখো, তোমরা শুধু আওয়াজ শোনো। কি হয়েছে? কি খাবে? দুধ খাবে? মাকে বলো, ওই যে মা বসে আছে, ওই যে উনিও দুধ খাবেন, মাও দুধ খাচ্ছে বাচ্চাদের সঙ্গে। দেখো ওর পিঠে উঠছে কিরম ভাবে, দেখো আমার জামা ধরে দেখো, দেখো। কি খাবে তোমরা? দুধ খাবে? হ্যাঁ দুধ, এ নাও, এ নাও, এই যে এখানে দিলাম, নাও নাও নাও, নিচে নামো, নিচে নেমে খাও খাও খাও। তুমি খাবে না মা, বাচ্চাদের দুধ খেতে হয়। তুমি তো বুড়ো বাচ্চা, তোমার দুধ খাওয়ার বয়স চলে গেছে, তোমার এখন চা খাওয়ার বয়স হয়েছে, চা খাবে। তোমরা দুধ খাবে। টুনির মা দুধ খাওয়ার জন্য আকুল ব্যাকুল হয়ে যাচ্ছে, দেখেছো মা কিরম চুরি করে? এই মা স্বভাবটা খুব খারাপ, বাচ্চাদের একটু দুধ খেতে দেয় না। এত বড় মা হয়েছিস, চা খাওয়ার বয়স হয়েছে, তুই এখনো দুধ খাবি বাচ্চাদের মতন? হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো, দাঁড়াও, সবাইকে দেবো দুধ। তুমি খাবে, তুমি খাবে, টুনি খাবে। টুনি দুধের ওপর উঠে পড়ো না, দেখো বোনেরা খাচ্ছে খাক, তুমি ঘাড়ের ওপর উঠে পড়ো না। দেখেছো দুধ খাওয়ার জন্য কি করে? তো চলো দুধ খাওয়াই ওদের, তারপর ভিডিও দেখাচ্ছি। বাচ্চারা এক জায়গায় বসে আছে, বুড়ো জঙ্গিকে দেখে সবাই ভয়তে আতঙ্কিত। আমার বাচ্চারা আতঙ্কিত এই মহারাজকে দেখে। একে বিপত্তারিণীর ডোর পরায়নি কেন? হ্যাঁ বিপত্তারিণীর ডোরটা একে তো গলা থেকে পা অবধি লেজ অবধি পরানো উচিত ছিল। এ আমার বাড়ির বিপদ, সবাইকে মারছে। তোমরা মার খেয়েছো? একটু বলো বলো, তোমরা মার খেয়েছো কিনা? তুমি আবার শুঁকতে যাচ্ছ কেন? বারবার বারণ করছে ওকে শুঁকো না। তুমি তোমার জন্য একটা বডি স্প্রে এনে দেবো, সেখানে শুকবে। জঙ্গি বসে থাকতে পারছে না, কাকে মারবে? ওমা দাদুকে দেখেছে, ওই দেখো, দেখেছো দাদুকে দেখো, দাদু অত বড় একটা চেহারা, একে দেখে ভয় পাচ্ছে, এই বুড়ো জঙ্গিকে দেখে।
এই উনি বসে বসে ঘুমিয়ে পড়েছেন, দেখো কি অবস্থা। এই যে আমার সন্টু, এই যে আমার বাঘা, এই যে আমার ঘন্টু, এই যে আমার পাটু, এই যে আমার এক কড়ি, এই যে আমার চুলকানি চিকু, আর ওইটা বুড়ো জঙ্গি, আর ওইটা বুড়ো দাদু। দেখেছো নাতি কিনা ঢুলছে, ওইটা নাতি, নাতি ঢুলছে বসে বসে। না ঢুলছো না, বলে দিলাম তো ঢুলছো। এই ওকে শুকতে হবে না বারবার। তোমাদের শোঁকাশুকি কি হয় বলো তো? এইভাবে যখন মারবে তখন বুঝবে শোঁকাশুকি বেরিয়ে যাবে। তোমরা সবাই দেখো জঙ্গি এবার চুলকানিতে মত্ত হয়ে গেছে। যাক, এই সবাই বসো, সবাই বলো আজকের মতন আমরা চলে যাচ্ছি। জঙ্গিকে আমরা কালকে জেলে ভর্তি করে দেবো, ও জেলেতেই থাকবে। এই জঙ্গি জেলে যাবি তো কাল? আজকের দিনটার মতন ছেড়ে দিলাম। শোন, এই জঙ্গি, আজকের দিনের মতন ছেড়ে দিলাম তোকে। এই কি বলছি রে? তোকে নাগিন ড্যান্স দেখাতে হবে না, তুই বুড়ো ড্যান্স দেখা। তোর ওই দেখো চিকু কামড়ে দিল। ঠিক করেছিস, গুড গুড চিকু। না ওকে কামড়া, কামড়া, ও তোকে কামড়ায়, তুই ওকে কামড়ে দেখিয়ে দে। আবার গার্লফ্রেন্ডকে নিয়ে শুয়ে পড়েছে, দেখো কি অবস্থা। এই তুমি কাঁদবে না, চুপ করো। ওই দাদু চুলকাচ্ছে এখন। ওই দেখো আবার গার্লফ্রেন্ড ওর মাকে মারছে, কি অবস্থা। চলো চলো সবাই চলো, আমরা এখন বলো গুড নাইট বলে দাও সবাইকে। বলো আমরা গুড নাইট, আমরা এবার চলে যাচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কোথায় দর্শন করতে যাচ্ছেন? কাকে দর্শন করতে যাচ্ছেন? এইদিকে আসুন, আপনাকে দর্শন করবে বন্ধুরা। আপনি দর্শনীয় জিনিস। আপনি এখন রাত্রির প্রহরে কোথায় ঘুরতে যাচ্ছেন? এই দেখো বন্ধুরা, অনেকদিন পাখিদের দেখাইনি। এই দেখো আমার সুন্দর সুন্দর পাখি কিচিরমিচির করছে। কি আছে বা? এই দেখো। আর ওইদিকে দেখো বুড়ো জঙ্গি আবার উৎপাত করছে, আবার বদমাইশি করছে। বুড়ো, তোমাকে বারবার বারণ করছি।